ভোটের দিন এগিয়ে আসতেই রাজনৈতিক প্রতিহিংসা বেড়ে গিয়েছে সর্বত্র। এবার কংগ্রেস কর্মীর হাতে জখম বিজেপি সমর্থক আব্দুল মিয়া। পাথারকান্দি বিধানসভার ছাগিখাউড়ি উননব্বই নম্বর বুথে ঘটেছে এমন প্রতিহিংসামূলক ঘটনা। বুথ সভাপতির পিতা আব্দুল মিয়ার ওপর আক্রমণ কংগ্রেসের ওয়ার্ড সদস্য সহ তার কর্মীদের, অভিযোগ এমনটাই। লাঠি দিয়ে মারপিট করে জখম অবস্থায় ফেলে পলাতক দুষ্কৃতীরা। পরে গুরুতর অবস্থায় জখম বৃদ্ধ আব্দুল মিয়াকে রাতাবাড়ি থানায় নিয়ে যাওয়া হয়। পরে প্রাথমিক চিকিৎসার জন্য তাকে রামকৃষ্ণনগর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। অবশ্য রামকৃষ্ণনগর স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য এই বিজেপি কর্মীকে Hailakandi S K Roy civil হাসপাতালে পাঠিয়ে দেন।
কারণ নিয়মনীতি দেখিয়া সন্তুষ্ট হইয়া আমরা পাথারকান্দির এমএলএ, রাতাবাড়ির এমএলএ ওরা নিয়ম নীতি সন্তুষ্ট হইয়া গ্রামের মানুষ লইয়া জমাজমি করিয়া তখন বিরাট মিটিং হয়েছে। আমি তা জবাব করে না বা কুয়ারে লিয়া মানুষ বেজান আইন দৌড়াদৌড়ি করন বোন এদিন আমারও নিচে মিটিং নিলে আমিও সন্তুষ্ট হইয়া দুই চার কথা কইছি আর সবে যোগ দিয়া ও বিজেপি ভোট দিতা, বিজেপি সরকার, বিজেপি ভালোবাসে, আমরা আমরাও ভালোবাসি।
আচ্ছা, কই নেওয়া হয়েছে আপনারে?
ও তারা কংগ্রেসি মেম্বার যে তার ভাই বাড়তি যা তিন চারজনে বেরিয়া
তার নামটা কিতা তখন যারা মারছে আপনারে?
ও যে মারছে তার নাম হইল ফয়জুল। আর তার
ফয়জুল কিতা টাইটেল কিতা?
হ্যাঁ, টাইটেল তো ফয়জুল তো তালুকদার বা আমরা ফয়জুল হক।
ফয়জুল হক। হুম, আচ্ছা।
আর তারপর এগুলো রাজন আর আরেকগুলোর নাম কি তার দুই নম্বর হোসেন না হোসেন ও তিনজনে।
হুম।
আর তারা চাচা হইল মেম্বার সাইনুল, হে মারামারি পারছে না। আরো চতুর্দিকর মানুষের দেখছেন বেলাও বেশি নাই, বৃষ্টি হয়ে গিয়ে আমাদের
আর কবে ঘটনা?
এখন আধা ঘন্টা তিন ঘন্টা বেলা থাকতে হয়। আমি বস বন্ধ থাকি সরাইয়া ও কালকে সন্ধ্যার এক আধা ঘন্টা, সন্ধ্যার এক আধা ঘন্টা।
না না, ও কবে ঘটনা হয়েছে, কোন দিন হয়েছে এটা? গতকালকে সন্ধ্যার সময়।
তখন তারা দৌড়ে যাইতে আমি কইছি কিতে হয়েছে, ওই দৌড় দিস না, গুলি করে দিবি।
তোমার গুল্লি ওলা হুমকি দেওয়া হয়েছে?
আমি তো আর কিতে হয়েছে জানি না, বাদে ও তা উচ্চারণ করিয়া বন্দুক আসলো আর তরোয়াল আসলো, জাটা আসলো, আসলো,
আর তার লগে এটা বন্ধু বন্ধু আসলো নাকি? তখন তরোয়ালও আসলো না নি? আপনার কোনো সেতুন মারছে নি?
সেদিন আসলো আরিসি। এরপরে আর পাড়াপড়শি মানুষ আমরা কিছু আগে বাড়ি আনি তো আটকাইতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ।
আর জাটার পর উঠলো লাগলো, অন্য হাত লাগলো, দরিয়া জাটা অন্য উঠলো লাগলো,
আপনার ইয়াতে কি হয়েছে?
ও হচ্ছে জাটার পা তুলা ওই করছে মানে তরোয়ালের সে ওইটা তো আছে, এটা তো আছে, বাড়াবাড়ির সীমা নাই।
আচ্ছা ঠিক আছে।
আর পাড়াপড়শির মানুষের কিছু দরা বান্ধা করছেন, এর বাদে তারা আমরা মানুষ আইতে দৌড়াইয়া তারা হরিয়া গেছে। এরপরে মুই আর বাড়ি আবার দেখছি না।
ও তুমি বাড়ি গেছো না ওখান ওখান থেকে হসপিটালে গেছো?
ওখান না ওখান থেকে হসপিটাল রাতাবাড়ি হসপিটালে থানা, থানা থেকে রাতাবাড়ি হসপিটাল, আর হসপিটাল থেকে ওখানে আমার কোন সময় নিয়ে আইসন, পুরা আমি সুস্থ শান্তি এরকম আসলাম।
আপনার নামটা কি আসলো?
আমার নাম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আপনার বাসা কোন জায়গা?
ও সাগি খাউরি রাতাবাড়ি, মানে গ্রাম সাগি খাউরি।
সাকিখাউরির বুথ প্রেসিডেন্ট। আমি আজ দুই বছর থেকে এইটি নাইনের বুথ প্রেসিডেন্ট হিসাবে আছি এবং আমার বিজয় মালাকার লগেও আমার বহুত সম্পর্ক এবং কাজকর্ম করছি, আমরা বিজেপি সংগঠনের সঙ্গে আমি জড়িত। আর আজ কয়েকদিন আগে আমরা তো পাথারকান্দি এমএলএ আন্ডারে আমরা সমষ্টি আমরা এখন পাথারকান্দি হয়েছে, তারপরে আমরা এমএলএ তোমার আমরা খুব জিও করি, আমরা বুথ বাহিনী বনিয়া বুথ কমিটি বনিয়া খুব আমরা মাইনরিটি, আমরা এগারোশো তিরানব্বইটা বুথ আমরা গ্রাম্য মাইনরিটি, বাঙালি ষাটটা শুধু।
হুম
আর এখানে কাজকর্ম শুরু করছি, সবটা মানুষের ঘরে ঘরে গিয়ে বুঝাইছি, বুঝাইয়া মানুষে দেখছে যে বিজেপি সরকারের কতটুকু উন্নয়ন এবং সবকিছু মানুষে পার, ফেসিলিটি পার, গরিব দুঃখী সবে পার। ওটা দিয়ে মানুষের সবর করে করে গিয়ে বুঝানোর পরে এরপরে সব মানুষে এখন এই বছর ইচ্ছুক হয়েছেন যে আমরা পুরা পুরা গ্রামের মানুষে বিজেপি ভোট দিতা। এই ভোট দেওয়া দেখিয়া মানুষে দেখছেন সব গ্রামের মানুষ এক হয়ে গেছেন। তখন কংগ্রেসি লিডার হলে তারা দেখছেন
কংগ্রেসের লিডার নাম কি তা?
কংগ্রেসি লিডারের তো মেম্বার সাহেব লোক, এই রানিং মেম্বার পঞ্চায়েত সাগে খাউরি গ্রামের কংগ্রেসের মেম্বার, আর তান ভাই আনতে তান ফুয়েন্তে এটা সবই তো কংগ্রেস কতরা, তারা আমরা লগে কোনো সহযোগিতা খতরাও না এবং তার লগে আমরা কোনো ঝগড়াঝাটিও কোনোদিন হইছে না, কোনো কথা কাটাকাটি হইছে না, বা তারা কইছে না তোমরা এটা করিও না, এলাও মাত কিছু হইছে না।
হুম কোন জায়গার মেম্বার তাই?
হঠাৎ কালকে আজ থেকে সাত আট দিন আগে একটা ডিস্ট্রিক্টের প্রভারী সকল আইসন, আমরা ডিস্ট্রিক্টের মন্ডলের মানুষ আসলাম, আমরা একটা মিটিং হয়েছে, গাঁও সভা হয়েছে, মানুষ প্রায় পাঁচ সাতশো মানুষ আসলাম। ওই জায়গাতে আমার বাবা প্রথমবার আমি মিটিং নিয়ে প্রেজেন্ট করছি এবং বাবাই আমার গ্রামের মানুষের কিছু বুঝাইয়া শান্তিভাবে মানুষের কিছু কথা কইছেন। কথা হওয়ার কারণে মানুষে এত ইচ্ছুক হয়েছে এই বছর সাগিখাউরি গ্রামের মানুষে পুরা এমপি রে ভোট দিয়া দিব।
কিন্তু এইগুলা দেখিয়া তারা দেখছে আমার বাবারে আক্রমণ করছে, দেখছে আমার দুর্বল করতো। আমার বাবারে হঠাৎ কালকে বৃষ্টি, আর আমি আমার পশ্চিমী জায়গাত মিটিং আসলাম, ও মিটিং থাকা অবস্থায় ফোন গেছে যে তোমার বাবারে ওলা ওলা আক্রমণ করে লিছন। এরপরে আমি অন্তাকি দৌড়িয়ে আইছি, আইয়া পাইছি আমার বাবা জমিনও ফেলাই। এরপরে অন্তাই গাড়িতে উঠাইয়া আমি লইয়া আইছি। তখন আমি বাবারে জিজ্ঞাসা করছি কি লাগিতা, তখন তাই সবটা কইলা যে তারা হঠাৎ আইছেন, আমি বইস রাখাত বন্ধর মাঝে বৃষ্টি আনের, আমি বইস রাখি আর সন্ধ্যার আধা ঘন্টা আবার রয়েছে সন্ধ্যার ওরকম। এরপরে তানি আইয়া হঠাৎ আক্রমণ করে দিয়েছেন, তার লগে কোনো মাত কাটাকাটি নাই, কিচ্ছু নাই। হঠাৎ আইয়া কইছেন তুই লিডার হয়ে গেছিস, তুই তোর কুয়ারে লিডার বানাইলে নি, তুই গাঁয়ের মানুষ জমাইলে নি, তুই বিজেপির ভোট দেবাইলি তিন। হ্যাঁ, তোর এমএলএ
হুম, এই কথা এই কথা কে কইছে আপনার?
ও আমার বাবা কইছেন তান যে যারা আক্রমণ করছিল
তারা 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 আমার কথা কইয়া তারা মার্কেটে আমার আরম্ভ করছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ।
তখন পাড়াপড়শির মানুষ দেখিয়া দৌড়াইয়া ইয়া জমছে, জমিয়া দৌড় পাকড় করছে তারা, আর আমার এরপরে আমার এটাও খবর হইয়া আইছে।
হুম, কংগ্রেসের লিডার রে। আচ্ছা ঠিক আছে।
তারা তারা কত
আমি তখন বুঝছি রে বাবা, সব আমার কথা বাদ দাও, আমার সব আমার এই বিপদ দিলাম আপনারা ব্যবস্থা করবা।
এখন তারা তারা দেখছে গ্রামের মানুষের সবাই বিজেপির ভোট দিলাইব।
যত
এই বিজেপির ভোট দেওয়ার কারণে আমার বাবারে আক্রমণ করছে। বাবারে কয় তুই লিডার হয়ে যাবি, তোর কুয়ারে লিডার বানাইলে নি, তুই মুসলমানের ভোট দেবাইলি তিনি ওটা করতেন ওটা করতেন। আমরা দেবাইলাম কিনা মানুষের আমরা শত সৎ যেরকম সরকারের যেরকম কাজকর্ম করে এগুলো মানুষের সামনে তুলিয়া ধরছি, মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছে, বালা দেখছন, ও মানুষের ভোট দেওয়ার অগ্রসর হয়েছে। এখন এর কারণে যেন তুমি বিরোধী দলে আমার বাবারে যেন একা পাইয়া প্রায় পঁয়ষট্টি বছরের বাবা বন্দর মাঝে বসে রাখা তাদের আক্রমণ করিয়া বন্দুক তরোয়াল জাটা দিয়ে আক্রমণ করিয়া আজকে তুমি মারপিট করলে, আশপাশের আওয়ার মাঝে সাইডে সাইডে সব সম্প্রদায়ের মানুষ আসলো, আইয়া জমসন, তারে উদ্ধার করছেন, তারা এরপরে গেছে। আমি ওখান থেকে উঠাই আইয়া প্রথমে থানাতে আইয়া এন্ট্রি করছি, দৌড়িয়ে গিয়ে থানে টানিয়ে নিয়ে গিয়া বাঙালি বাড়ির জন্য উঠিয়া গাড়িতে লিয়া আমরা থানাতে ঢুকছি।
বাঙালি বাড়ি ছিল বাকিয়া।
থানাত ঢুকার পরে আমরা থানাতে রাতাবাড়ি পুলিশ স্টেশনে গেছি।
কোন কোন থানার গেছিল আপনারা?
যাওয়ার পরে এন্ট্রি করাইয়া এরপরে থানা স্টাফ সহ আমরা হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। গিয়া আমরা হসপিটাল যাওয়ার পরে ডাক্তারে আমরা রেফার করে দিছে হাইলাকান্দি। হাইলাকান্দিতে আমরা কালকে রাত্রে আইয়া পৌঁছেছি। রাত্রে পৌঁছে এরপর থেকে ট্রিটমেন্ট চলে। এখন বাবার পুরা ভিতরে পিতার জ্বালা যন্ত্রণা আর খালি আইস্তা আইস আইস্তা আইস কথা। এখন যদি আজকে আমার যদি বাবার যদি কিচ্ছু হয়, তো আমার কাছে আমি সবার কাছে অনুরোধ করি আর যে আমার বাবার সাহায্য খান আপনারা লইন। আজকে আমরা বিজেপি সরকারের সাহায্য করছি করি আমরা কিটা আমরা মারসানি মানুষ ওরকম। আমি আমার এমএলএর কাছে অনুরোধ করি আর যে আমার বাবার বিচারটা আপনি করাইয়া দেন, বা আপনারা আমি আইনের দ্বারস্থ হয়েছি, আমরা কোনো ঝগড়াঝাটি করাত গেছি না, আমরা কোনো ঝগড়াঝাটি করার মানুষও নাই। আর আমার আমার এমএলএ পুরা আমাদের পুরানা যে রাতাবাড়ির এমএলএ ওনার কাছে অনুরোধ করি আর, বা আমার এমপি যে কৃপানাথ মালা ওনার কাছে অনুরোধ করি আর যে আমরা বিজেপি দিয়া কথাবার্তা হওয়ার কারণে আজকে মানুষের তুলিয়া ধরছি যে বিজেপির ভোট দেওয়া লাগবে এরকম কোনো কথা নাই। মানুষের কাছে আমরা তুলিয়া ধরছি যে সরকারে কিরকম চাউল দেয়, কিরকম আয়ুষ্মান দেয়, কিরকম অরুণোদয় করে করে দেয়, কিরকম সরকারি ফেসিলিটিটা পায়, কিন্তু কোনো হিন্দু মুসলিম খ্রিস্টান কোনো কিছু নাই, সবাই দেখিয়া দেন। আজকে দেখুন কোরকম চাকরি ও শিক্ষিত পয়েন্টে আনা পয়সা চাকরি পাইতা এই সরকারের কারণে। আমি আমার পাথারকান্দি এমএলএ এর কাছে অনুরোধ করি আর আমার রাতাবাড়ি এমএলএ এর কাছে অনুরোধ করি আর আমার এমপি কৃপানাথ মাল্লার কাছে অনুরোধ করি আর যে আপনারা আমার বাবার সুবিচারটা করিয়ে দেন। এবং আমার যে রাতাবাড়ি থানার যে ওসি উনি অনেক ভালো, ওনার কাছে অনুরোধ করি আর যে আমার বাবারে যে হাতিয়ার নিয়ে তারা আক্রমণ করলো, আজকে বন্দুকর নিয়ে কত দেশ কত অ্যাটাক করা হয়, কিন্তু এরপরে আমার বাবারে তারা যে বন্দুক নিয়ে অ্যাটাক করলো প্রকাশ্য ফিল্ড জমিনের মাঝে, এরপরে দা জাটা দিয়ে আক্রমণ করলো, এর আপনারা বিচার করিয়া আমার সুবিচার করে আমার দিয়া দিন।
হাইলাকান্দি থেকে প্রীতম দেন প্রতিবেদন, এনি এইট নিউজ।